আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে। তো আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। যারা ফ্রি আছেন এই সময়টিতে তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে যুক্ত হয়ে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যাবেন ইনশাল্লাহ। আর আমার লাইভে যারা যুক্ত হবেন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে বা কে কোন দেশ থেকে যুক্ত হচ্ছেন। তো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন আপনার জেলা অথবা কোন দেশ থেকে আপনি লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথাগুলো শুরু করি। তো আপনারা জানেন যে আমার চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড ভিডিওগুলো কন্টিনিউ আসতেছে। কন্টিনিউ বলতে যে ভিডিওগুলো মোটামুটি দিচ্ছি সেই ভিডিওগুলো আপনার ফেসবুক রিলেটেড বেশি দিচ্ছে এবং ইউটিউব রিলেটেড ভিডিও একটু কম আসতেছে। তবে সামনে ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আসবে। ফেসবুক রিলেটেড ভিডিওর পাশাপাশি আপনারা ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ইনশাল্লাহ পাবেন। তো আশা রাখি সেই ভিডিওগুলো আপনাদের অনেকটাই কাজে দিবে। যারা ইউটিউবিং করেন, যারা ইউটিউবে কাজ করে থাকেন, তাদের জন্য সেই ভিডিওগুলো ইনশাল্লাহ কাজে দিবে। আর ফেসবুকের ভিডিওগুলো আপনারা তো রেগুলার পাচ্ছেনই, মোটামুটি দেওয়ার চেষ্টা করতেছি যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করে থাকি আমার ভিডিওর মধ্যে। তো এমডি মতিন ভাইয়া যুক্ত আছে, ভাইয়া লাভ রিয়েক্ট দিছে। ভাইয়ার প্রতি আমার সালাম থাকলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো আমার প্রাণপ্রিয় মতিন ভাইয়ার জন্য। তো আশা করি আমার প্রিয় মতিন ভাই কোন জেলা থেকে যুক্ত আছে অবশ্যই ভাইয়া কমেন্ট করে জানাবেন। তো যে বিষয়ে সম্পর্কে বলতেছিলাম সেটি হচ্ছে ফেসবুকের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর পাশাপাশি ইউটিউবের যে ভিডিওগুলো আছে, ইউটিউব রিলেটেড ভিডিওগুলো, এগুলোও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব সামনে। যারা মূলত ইউটিউবে কাজ করতে ইচ্ছুক, ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করতে ইচ্ছুক, কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে ক্যাটাগরি দিবেন, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ সামনে গুরুত্বপূর্ণ ভিডিও দিব। এবং live এ কিভাবে আসবেন, live এ কিভাবে আসলে আপনাদের দর্শক ভালো হবে live এর মধ্যে, এই বিষয়গুলো নিয়ে ভিডিও আসবে। ফেসবুকে live করলে, ফেসবুকের মধ্যে live করলে কিভাবে দর্শক বেশি আসে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার ভিডিও আছে। সামনে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আনার চেষ্টা করব। সোনিয়া আক্তার আপু হ্যালো লিখেছেন, আসসালামু আলাইকুম। সোনিয়া আপুকে আমার পক্ষ থেকে সালাম রইল। সোনিয়া আপু কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন জেলা থেকে আমার লাইভটিতে আপনি যুক্ত আছেন ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। এবং যারা যুক্ত আছেন ইনশাআল্লাহ সবাই কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এখানে আপনারা ফেসবুক, ইউটিউব সহ টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যে ভিডিওগুলো আপনাদের অবশ্যই কাজে আসবে কিছুটা হলেও ইনশাল্লাহ আশা রাখি। সোনিয়া আপুর জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, মতিন ভাইয়ের জন্য দোয়া রইলো। কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিবেন। এবং যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমার লাইভটিতে তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোন জেলা থেকে আমার লাইভটিতে যুক্ত আছেন। সামনে ইউটিউবের যে ভিডিওগুলো আছে, ইউটিউব রিলেটেড ভিডিওগুলো সামনে আসবে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সামনে ইউটিউব রিলেটেড। আশা করি সবার যারা কাজ করেন ইউটিউবের মধ্যে বা কাজ করতে ইচ্ছুক তাদের প্রত্যেকেরই কাজে দিবে, সেই ভিডিওগুলো প্রত্যেকেরই কাজে দিবে। আর ফেসবুক রিলেটেড ভিডিওগুলো আসতেছে, মনিটাইজেশন সহ ইস্যু দূর করার ভিডিওগুলো সামনে, সাম ইস্যু আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো, সাম ইস্যু কিভাবে সহজে দূর করতে পারেন একটা নতুন একটা টেকনিক দেখাবো। আপনারা সচরাচর কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনারা দেখা যাচ্ছে আপনার হচ্ছে টেকনিক্যাল রিপোর্টে প্রবলেমের মধ্যে গিয়ে মানে আপিল করেন বা হচ্ছে আপনি একটা আবেদন করেন সেখানে টেকনিক্যাল রিপোর্টে প্রবলেমে, কি জন্য সাম ইস্যু থেকে যে কোনো ইস্যু দূর করার জন্য টেকনিক্যাল প্রবলেমে গিয়ে আপনারা কিন্তু ইয়ে করেন। তো এছাড়াও এই টেকনিক্যাল যে রিপোর্টটা আছে এখানে বাদেও আরো যে অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে, এই জায়গাগুলোতে আপনারা কিন্তু করেন না, যার কারণে কিন্তু ইস্যুটা দ্রুত আপনাদের কিন্তু রিমুভ হয় না, আপনাদের আইডি বা পেজ থেকে ইস্যুটা কিন্তু দ্রুত রিমুভ হয় না। তো কোন জায়গাগুলোতে আপনারা মূলত আবেদনটা পাঠাবেন, কিভাবে পাঠাবেন, কি লিখবেন, এই বিষয়গুলো যেহেতু অনেকেই কিন্তু আপনারা আপনাদের মধ্যে অনেকেই সাম ইস্যু আপনাদের প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে আসছে, আমাকে অনেকেই নক দিছে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যে ভাই এরকম ইস্যু আসছে কি করব। তো আসলে এই সাম ইস্যু কাজগুলো আমি ওইভাবে নেই নাই, ঠিক আছে। আমি বলছি যে আমি আমার চ্যানেলের মধ্যে সাম ইস্যু রিলেটেড ভিডিও নিয়ে আসবো।
এবং এই সাম ইস্যু কিভাবে আপনি অতি দ্রুত রিমুভ করতে পারবেন সেই ভিডিওটাই আমি আপনাদেরকে একটা কার্যকরী ভিডিও দেব। আশা করি সেই ভিডিওটা দেখে যদি আপনারা ওইভাবে অ্যাপ্লাই, ওই জায়গাগুলোতে যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের কারো কাছে যেতে হবে না, কারো কাছে টাকা খরচ করতে হবে না, কারো কাছে গিয়ে আবেদন করতে হবে না, আর টেনশনও করতে হবে না। আমি একটা ভিডিও আপনাদেরকে দেখায় দিব, এক ভিডিওতে আপনাদের সাম ইস্যু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো যারা সাম ইস্যু যাদের ফেসবুকের মধ্যে আসছে তাদেরকে বলবো হতাশ হবেন না, আমার ভিডিওটার অপেক্ষায় থাকেন। আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো রেগুলার আনতে পারতেছি না, তো সামনে ইনশাল্লাহ একটু ফ্রি হলেই আমি আপনাদের সেই সাম ইস্যু দূর করার ভিডিওটা প্রদান করব। তো আশা করি সেই ভিডিওটা আপনারা যদি দেখেন এবং ওইভাবে যদি আবেদনগুলো করতে পারেন ঠিকভাবে, তাহলে আপনাদের সাম ইস্যুটা কিন্তু দূর হয়ে যাবে। চ্যানেলের মধ্যেই পাবেন, সমস্যা নেই। যারা আমাকে নক দিচ্ছেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, তাদেরকে বলবো যে একটু অপেক্ষা করেন। এখন আমি আলাদাভাবে আপনাকে সময় দিতে গেলে অথবা আলাদাভাবে আপনাকে কিন্তু একটা খরচ বহন করতে হতে পারে, তো সেক্ষেত্রে আপনি ফ্রি করতে পারবেন। আমি যেভাবে দেখাই দেবো ওইভাবে শুধু করবেন, আমি সব কিছু আপনাদের প্রসেসগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, একদম ফ্রিতে, কোনো সমস্যা নাই। শুধু কয়েকদিন 2-4 দিন অপেক্ষা করেন ইনশাল্লাহ, যত দ্রুত সম্ভব ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। এছাড়া হচ্ছে মনিটাইজেশনের জন্য কিছু ভিডিও আসবে, প্লাস হচ্ছে আপনাদের ভিউজ বাড়ানোর জন্য, যাদের ভিউজ হচ্ছে না, একবারে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, অথবা হচ্ছে রিকমেন্ডেশন যাদের অফ হয়ে গেছে বা গ্রোথ অ্যাট রিস্কে আছে, তারা কিভাবে এটা ঠিক করবেন এই বিষয়গুলো নিয়ে ভিডিও আসবে। ভিডিওগুলো কিভাবে ভাইরাল করা যায়, কিভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন, এটা নিয়ে আমার ভিডিও কিন্তু আছে চ্যানেলের মধ্যে, কিভাবে আপনারা ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনার ভিডিও আপলোডের সময়, তো এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে, তো আপনারা সেই ভিডিওটি চাইলে দেখে নিতে পারেন। আশা করি কাজে দিবে। আর এই মুহূর্তে যারা আমার live এ যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা নিয়ে বললাম, ফেসবুকের যে আপনার ভিডিওগুলো, এই ভিডিওগুলো ইনশাল্লাহ সামনে আরো গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে। এছাড়াও ইউটিউবের ভিডিওগুলো সামনে পেয়ে যাবেন, ইউটিউবের ভিডিওগুলো আপনাদের অনেকটাই কাজে দিবে। যে ভিডিওগুলো আমি সামনে নিয়ে আসব সেই ভিডিওগুলো দেখলে। আর যারা ফেসবুকে কাজ করেন, যাদের এখনো ইউটিউব চ্যানেল নাই, অর্থাৎ শুধুমাত্র ফেসবুকে সময় দিচ্ছেন, তাদেরকে বলবো যে একটা ইউটিউব চ্যানেল খুলে নেন, ভালোভাবে প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল খুলে নেন, সেখানে ভিডিওগুলো আপলোড করেন। যদি ঠিকভাবে কাজ করতে পারেন ইউটিউবের মধ্যে কিন্তু ভালো কিছু করা সম্ভব। আপনি যদি ঠিকভাবে কাজ করতে পারেন অবশ্যই ইউটিউবের মধ্যে কিন্তু ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি যারা ইউটিউবে কাজ করতেছেন না, মানে শুধুমাত্র ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকিং করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে, তাদেরকে বলবো অবশ্যই একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়ে ইউটিউবের মধ্যেও ভিডিওগুলো দিবেন, ওই ক্যাটাগরির আপনার হচ্ছে দিবেন, দিয়ে আপনি সেখানে ভিডিওগুলো আপলোড করবেন, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট পাবেন এবং হচ্ছে ভালো রেসপন্স পাবেন ইউটিউবের মধ্যে ইনশাল্লাহ, যেটা আশা করি। আর হচ্ছে ফেসবুকে যারা কাজ করতেছেন, এখনো যারা মনিটাইজেশন পান নাই, যাদের মনিটাইজেশন প্রয়োজন আছে অতি দ্রুত, আজকে ঢাকা থেকে লোক আসছিল আমার কাছে, মনিটাইজেশন পাইছে, আমার কাছে একটা কাজ করা নিয়েছিল, আপনার প্রায় 2 মাস এরকম হবে, 2-2.5 মাসের মতো হবে। তো উনি মনিটাইজেশন পাইছে, আজকে ছুটি নিয়ে ঢাকা থেকে আসছে উনি। ঢাকা থেকে এসে ওনার মানে হচ্ছে ইস্যু আসছে, ওনার প্রোফাইলের মধ্যে ইস্যু আসছে, সেই ইস্যুগুলো দেখাইলো আর মনিটাইজেশনটা দেখাইলো, ওনার আর্নিং হচ্ছে। উনি কাজ করে নিয়েছিল আমার কাছে 2-2.5 মাস হবে, 2-2.5 মাসের মধ্যে উনি মনিটাইজেশন পাইছে ফেসবুকের মধ্যে। একটা কাজ করে নিয়েছিল আমার কাছে, আবেদনগুলো করাই দিয়েছিলাম ওনাকে, সেটিং টেটিং গুলো করাই দিয়েছিলাম সরাসরি। তো ওনার জন্য অবশ্যই শুভকামনা থাকলো, আশা করি সামনে ভালো কিছু করতে পারবে। এখান থেকে ইনকাম উনি আর্নিংটা যেটা আসবে আশা করি ভালো কাজে উনি ব্যয় করবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন দরকার, মনিটাইজেশন পাচ্ছেন না, ফলোয়ার্স 4000, 5000, 6000 আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আমি ফ্রি থাকি। যদিও এখন খুব বেশি একটা কাজ নিচ্ছি না, অল্প দুইটা একটা কাজ নিচ্ছি প্রতিদিন। তো চেষ্টা করব, নক দিয়ে রাখবেন, চেষ্টা করব যদি ফ্রি থাকি করায় দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। আর যেদিন সময় পাবো ওদিনই করায় দিব, সমস্যা নাই। আর যে কোনো প্রয়োজনে নক দিবেন, আমি ফ্রি থাকলে অবশ্যই রেসপন্স করি। আপনারা জানেন, যারা আমাকে নক এর আগে দিছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যারা নক দিছে আমি আর রেসপন্স করার কিন্তু চেষ্টা করছি, যে যদি আমি ফ্রি থাকি ওই সময়টা কিন্তু আমি রেসপন্স করার চেষ্টা করি সবসময়। তো আশা করি যারা সমস্যায় আছেন ফেসবুক রিলেটেড কোনো বিষয় নিয়ে কিংবা ইউটিউব রিলেটেড কোনো বিষয় নিয়ে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যেহেতু আমার অন্যান্য চ্যানেল আছে, ওই চ্যানেলগুলোতে আমার এডুকেশনাল চ্যানেলের জন্য, আমার স্টুডেন্টের জন্য আর কি সাজেশন তৈরি করতে হচ্ছে, যার কারণে এই চ্যানেলের মধ্যেও সময় দিতে পারতেছি না। যে চ্যানেলে ভিডিও দেখতেছেন এই চ্যানেলে আমার মনিটাইজেশন কিন্তু হয়েছে বেশ কয়েকদিন আগেই, আপনারা জানেন। তো আমার মনিটাইজ করা আরো চ্যানেল আছে, তো এই চ্যানেলে আপনার হচ্ছে ভিডিওগুলো ওইভাবে দিতে পারতেছি না। তবে সামনে থেকে ভিডিওগুলো রেগুলার পাবেন, হয়তোবা সপ্তাহে 3টা 4টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে সহ অন্যান্য চ্যানেলগুলোতেও। তো সে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল।
আর সামনে ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন, আশা করি দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের এই live ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।